আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সর্ট সিলেবাস দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটা অধ্যায় দেওয়া হয়েছে। এই অধ্যায়গুলো থেকে মূলত তোমাদের প্রশ্নপত্র তৈরি করবে। শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের ইসলাম শিক্ষা এই বিষয়ের যে শর্ট সিলেবাসটি দেওয়া হয়েছে সেটি তোমাদেরকে দেখিয়ে দেবো, অর্থাৎ সেই অধ্যায়গুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে তার আগে তোমাদেরকে একটু বলে নিচ্ছি, তোমাদের এই যে অধ্যায়গুলো থেকে কিভাবে প্রশ্নপত্র তৈরি করবে। তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে পঞ্চাশ, আর বিশ নম্বর হচ্ছে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করলে বিশ নম্বর, আর বহু নির্বাচনী হচ্ছে তোমাদের ত্রিশ নম্বর। টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, ঠিক আছে? এখন আমরা দেখব যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে, যেমন প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন, এই অধ্যায়টা পড়বে, এখান থেকে পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে। দ্বিতীয় অধ্যায় পড়বা শরীয়তের উৎস, ঠিক আছে? এখানে আবার কিন্তু অনেকগুলো পার্ট দেওয়া আছে, তোমরা এই পার্টগুলো ভালোভাবে ফোকাস করবা। দেখো এই যে এই জায়গাতে রয়েছে যে প্রথম অধ্যায় থেকে ঈমান, কুফর, শিরক, নিফাক, রিসালাত, আখিরাত এবং আখিরাতের জীবনের কয়টি স্তর, এই অধ্যায়গুলো পড়বা, ঠিক আছে? এই পার্টগুলো। যেমন দ্বিতীয় অধ্যায় থেকে যদি তোমরা পড়ো, এখানেও সেম একইভাবে দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, এখানে শরীয়ত, এই যে এখানে পার্টগুলো রয়েছে পার্ট আট, নয়, দশ, বারো, পনেরো, ঠিক আছে? এই পার্টগুলো পড়বা। আচ্ছা, এরপরে রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে তোমাদের ইবাদত। ইবাদতের মধ্যে পার্ট দেখো, পার্ট দুই সালাত, সাওয়াম, চার পার্ট, পাঁচ পার্ট, আবার পাঁচ নেই এখানে, ছয় পার্ট, সাত পার্ট, আট, এরপর পার্ট দশ, ঠিক আছে? এই যে এই পার্টগুলো পড়বা, ঠিক আছে? আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বইতে দাগায় নিবা বা লিখে নিবা, ঠিক আছে? চতুর্থ অধ্যায় আখলাক, এখান থেকে তাকওয়া, দ্বিতীয় পার্ট থেকে শুরু করো ওয়াদা পালন, এরপর স্বদেশ প্রেম, এই পার্টগুলো। এরপর রয়েছে তোমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে আদর্শ জীবন চরিত, এখানে কিন্তু তোমরা পার্ট এক পড়বা, পার্ট চার পড়বা, পার্ট পাঁচ পড়বা, পার্ট দশ পড়বা, পার্ট এগারো পড়বা, ঠিক আছে? পার্ট এগারো, এই পার্টগুলো থেকে মূলত তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, প্রতিটি সাবজেক্টের শর্ট সিলেবাসের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।